আসসালামু আলাইকুম বন্ধুরা, তো শুভ সকাল সবাইকে। তো সবাইকে আজকের লাইভে স্বাগতম। তো সবাই একটু লাইভে চলে আসবেন উড়াধুরা করে। তো আজকে শর্ট টাইমে আমি তবুও লাইভে চলে আসলাম, তো আপনাদেরকে কিছু সাজেশন দেওয়ার জন্য। তো আপনারা সবাই একটু উড়াধুরা করে লাইভে চলে আসবেন। তো আজকে শুক্রবার, তো অনেক সময় কম, তো সবাই একটু লাইভে চলে আসবেন উড়াধুরা করে, ঠিক আছে? তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে আমার সকালবেলায় আজকে লাইভে আসা। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসবেন এবং লাইভটা উড়াধুরা করে শেয়ার করে দেবেন, যেন সবাই লাইভে আসতে পারে এবং যুক্ত হতে পারে। তো বন্ধুরা, তো আপনারা সবাই একটু উড়াধুরা করে লাইভটা শেয়ার করেন এবং লাইভটা যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো আমার ভালোবাসার মানুষরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি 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 লাইভে যুক্ত হয়ে যান।
ওরে বাবা রে!
তো যারা নতুন বন্ধুরা রয়েছে, তো তাড়াতাড়ি লাইভটিতে যুক্ত হয়ে যাও। তো আপনাদেরকে কিছু কথা বলে সাজেশন দিয়ে আমি চলে যাব, লাইভ থেকে বের হয়ে যাব। তো অবশ্যই অবশ্যই যারা যারা নতুন নতুন কাজ করছেন অবশ্যই তারা লাইভটিতে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনাদেরকে ভালো কিছু সাজেশন দিয়ে আমি এখান থেকে চলে যাব লাইভ থেকে। তো বেশিক্ষণ সময় থাকবো না লাইভে। তো প্লিজ সবাই একটু উড়াধুরা করে ভালোবাসার মানুষরা লাইভে যুক্ত হয়ে যাও। তো এখন পর্যন্ত যারা লাইভটিতে যুক্ত হচ্ছে না, তো তাড়াতাড়ি লাইভটিতে যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা, তো আপনারা তাড়াতাড়ি লাইভটিতে যুক্ত হয়ে এবং লাইভটি শেয়ার করে দেন সবাই একটু নতুন বন্ধুদেরকে আসার জন্য, তো লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। তো আমরা সবাই মিলে সবাই পরিচিত হয়ে যাই আমরা।
তো প্লিজ আমার ভালোবাসার মানুষরা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন উড়াধুরা করে, সবাই যেন আমার লাইভটিতে আসতে পারে এবং সবাই মিলে আমরা আলোচনা করি তো ইউটিউব সম্পর্কে। যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন, তো যারা নতুন ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করছেন, তো তাদের উদ্দেশ্যে আমার আজকে লাইভটা, ঠিক আছে? তো আপনারা সবাই একটু লাইভটা উড়াধুরা শেয়ার করে দেন। তো যতজন আছেন ভাই, এই যে লাইভে আমার যতজন আছেন, তো সবাই একটু লাইভটা উড়াধুরা করে শেয়ার করে দেবেন, কারণ এখানে নতুন বন্ধুদেরকে কিছু ভালো সাজেশন দেওয়ার চেষ্টা করব আমি। তো আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দিন। তো আপনারা লাইভ থেকে চলে যেয়েন না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে ভালো কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন এবং লাইভটা লাইক কমেন্ট শেয়ার সবগুলোই করে দেবেন, ঠিক আছে? তো আমার ভালোবাসার মানুষরা, তো আপনারা কি কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো আপনারা কেউ কমেন্ট করছেন না এবং লাইক করছেন না, লাইভটা শেয়ার করছেন না, তো সবাই একটু লাইভটা শেয়ার করে দেন যেন আমার নতুন ভাই ও বন্ধুরা আসতে পারে আমার লাইভে, ঠিক আছে? এবং সবাই মিলে আমরা আলোচনা করতে পারি। তো মূল টপিকে আসি ভাই, যাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার বা ইউটিউব সম্পর্কে কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, ঠিক আছে? তো আমি সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, ঠিক আছে? তো আপনারা সবাই প্রশ্ন করতে পারেন, অল এভরিথিং প্রশ্ন, ঠিক আছে? তো আপনারা যদি প্রশ্ন করেন তাহলে আমি প্রশ্নের উত্তর দিতে পারি, তো ঠিক আছে? যদি আপনারা আপনার মনের কথা রেখে যদি আমার লাইভটি দেখেন তাহলে আমি আপনার মনের কথা তো বুঝতে পারবো না, ঠিক আছে? তো আপনাকে কমেন্ট করতে হবে, আমাকে বিষয়টা জানাতে হবে, তাহলে আমি আপনাকে কিছু সাজেশন দিতে পারি, ঠিক আছে? তো আপনারা সবাই একটু কমেন্ট করেন, যার যেরকম প্রবলেম থাকতে পারে, তো অনেকেই অনেক ধরনের প্রবলেম থাকতে পারে, তো সবাই একটু শেয়ার করেন আমাকে, এই লাইভে কমেন্ট করেন, আমি হয়তো আপনাদেরকে চেষ্টা করব সাজেশনটা দেওয়ার চেষ্টা করবো ভালোই, ঠিক আছে? তো আপনারা সবাই একটু লাইভটিতে কমেন্ট করেন এবং লাইভটি শেয়ার করে পাশে থাকেন। তো আমার ভালোবাসার মানুষরা, তো সবাই একটু লাইভটাতে উড়াধুরা শেয়ার করে দাও এবং লাইভটাতে লাইক কমেন্ট সবগুলাই করে দাও, ঠিক আছে? তো সবাইকে আসার জন্য লাইভটা বিশেষ করে শেয়ার করে দেবা, সবাইকে শেয়ার করে দেবা, ভালোবাসার মানুষ সবাই সবাই শেয়ার করে দাও এবং লাইভটিতে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ, ঠিক আছে? তো আমার ভালোবাসার মানুষ সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করো। তো যারা নতুন ভাই বোনরা আসো আমার লাইভে, তো আপনারা যারা ইউটিউব চ্যানেলে কাজ করতেছেন, তো তাদের উদ্দেশ্যে তো আমার লাইভটা, তো আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন যে লাইভটি কিসের জন্য আমি চালু করছি, লাইভটিতে আসছেন, ঠিক আছে? তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই লাইভে করতে পারেন, প্রশ্নটি আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো, ঠিক আছে? তো আজকে শুক্রবার, তো সবাই ফ্রি আছেন, তো সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই যেন লাইভটিতে যুক্ত হতে পারে এবং সবার সাজেশন এবং সবার সমস্যাগুলো যেন আমি বুঝতে পারি। এবং যদি আপনাদের কোনো সমস্যা থাকে যে বলতে পারেন আমার এই লাইভে কমেন্টে, ঠিক আছে? তো সবাই একটু লাইভটিতে যুক্ত হয়ে এবং লাইভটি শেয়ার করে পাশে থাকবেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা।
তো আমরা ভালোবাসার মানুষ সবাই একটু লাইভটা উড়াধুরা শেয়ার করে দেয় এবং লাইভটিতে কমেন্ট শেয়ার সবগুলাই করবেন। কিরে কি হাল?
কি?
তো ভালোবাসার মানুষ না, তো আপনারা লাইভটিতে আসছেন এবং যুক্ত হয়ে আছেন, তো আপনারা কেউ লাইক কমেন্ট শেয়ার কিছুই করছেন না। তো সবাই একটু উড়াধুরা স্ক্রিনে ডবল ট্যাপ করো প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তো আপনাদেরকে সাপোর্ট করে যাব, ঠিক আছে? তো এক ভাই কমেন্ট করছেন, কাতিবুল এসকে ভাই হাই। তো হ্যালো ভাই, কেমন আছেন ভাই? আশা করি ভাই ভালো আছেন, ঠিক আছে? তো দাদা জি ভাই বলেন, আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে ইউটিউব সম্পর্কে কিছু কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার লাইভে কমেন্ট করতে পারেন উড়াধুরা করে। আর আপনার যেখান থেকে যুক্ত হয়েছেন আমার ভালোবাসার মানুষরা সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন, ঠিক আছে? তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমার ভালোবাসার মানুষরা কোন জেলা থেকে দেখছো। তো আমি নীলফামারী জেলা থেকে আমি লাইভটি চালু করছি, তো আপনারা কোন জেলা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়ে রয়েছেন তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো সবাই একটু উড়াধুরা স্ক্রিনে ডাবল ট্যাপ করো এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। তো আমার ভালোবাসা মানুষের, তো আপনারা কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। কিতাবুল ভাই আবারও কমেন্ট করলেন যে গেম খেলেন ফ্রি ফায়ার। ভাই আমি গেম খেলতাম আগে, ঠিক আছে? তো আগে প্রচুর পরিমাণে আমি ফ্রি ফায়ার খেলতাম, হ্যাঁ। তো আমি ধরেন একটা রাত আমি সারা রাতটাই হয়তো আমি খেলতাম আগে, তো অনেক প্রচুর পরিমাণে আমার নেশা ছিল গেমের প্রতি। তো এখন ভাই ততটা নেশা নেই, তো আমার এখন আমি গেম খেলি না, তো এখন গেম খেলা বাদ দিয়ে দিছি। এটা একটা আলাদা ধরনের নেশা ভাই, এখানে যখন গেম খেলি ভাই তো তখন দিন কি রাত কি ভাই তখন ওটা মনেই হয় না, ঠিক আছে? তো সেই কারণে আমি বাদ দিয়ে দিছি, ঠিক আছে? তো আমার কলেজের ভালোবাসার মানুষটা ভাই কমেন্ট করছে যে, কিতাবুল ভাই কমেন্ট করছে যে বেনুদিয়া বেনুদিয়া থেকে দেখছে। তো আমার ভালোবাসা অনেক ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, ঠিক আছে? তো পাশেই থাকবেন ভাই, যদি কোনো প্রশ্ন করার থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারেন আমার এই লাইভে, ঠিক আছে? অল এভরিথিং আপনারা প্রশ্ন করতে পারেন, ঠিক আছে? তো আমার ভালোবাসার মানুষ, তো আপনারা যারা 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 লাইভে যুক্ত হয়েছেন তো অবশ্যই লাইভটিতে একটা করে লাইক করবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন যেন সবাই আসতে পারে লাইভটিতে, ঠিক আছে? তো আজকে শর্ট সময় লাইভে আসার কারণে আমি বেশিক্ষণ থাকবো না, তো আপনারা বুঝতে পারতেছেন না ভাই। তো আজকে শুক্রবার, সবাই একটু লাইভটা শেয়ার করে দাও এবং লাইভটিতে লাইক কমেন্ট শেয়ার সবগুলো করে দাও।
আমার ভালোবাসার মানুষরা, তো আপনারা যারা আমার লাইভের টাইটেল দেখে লাইভে চলে আসছেন, তো তাদেরকে আমি বলছি, তো তারা এই লাইভে কমেন্ট করে যাবেন, তো লাইভে কমেন্ট করে যাবেন, তো আপনাদেরকে আমি সাপোর্ট করে আসবো এবং আপনার চ্যানেলটা ঘুরে আসবো। তো আপনার চ্যানেলে কীরকম ভিডিও আপলোড করেন, তো সেটা আমি দেখে আসবো। তো আপনারা কীরকম ভিডিও আপলোড করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, তো সেইগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা যারা টাইটেল এবং টাইটেল দেখে লাইভটিতে চলে আসেন, তো অবশ্যই তারা কমেন্ট করে যাবেন। তো আপনাদের আমি যে আমার হাতে দেখতেছেন না কলম, তো এইটা দিয়ে আমি লিস্ট করব। তো পরে আমি যে ইউটিউবে গিয়ে তো আপনাদের চ্যানেলগুলো খুঁজে খুঁজে আমি দেখব, ঠিক আছে? তো আপনারা সবাই একটু লাইভ কমেন্ট করে যান, ঠিক আছে? তো ভালোবাসার মানুষরা সবাই একটু লাইভটা উড়াধুরা শেয়ার করে দাও এবং লাইভটিতে কি তো কইলাম তো সারি দিয়া খন না খাইলে কোনো করিবার আছে? হ্যাঁ, বাঁশের পাতায় আনি শাড়ি, বাঁশের পাতায় দিল আনি। তো সবাই লাইভটিতে যুক্ত হয়ে যাও আমার কলেজের ভাই বোনেরা।
মনে হয় চলেই এসেছে আর কি মনে হয়। তো আমি আর কয়েক মিনিট থাকবো। তো আমি 7 মিনিট আর আছে, 20 মিনিট পর্যন্ত আমি লাইভটা চলতি রাখবো। তো সবাই যারা যারা এখন পর্যন্ত লাইভটি যুক্ত হন না, অবশ্যই লাইভটি যুক্ত হবেন। 7 মিনিটের মধ্যে আমি কিছু আপনাদেরকে সাজেশন দিতে চাই এবং আপনারা লাইভটি যুক্ত হয়ে থাকবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যদি কোনো কোশ্চেন থেকে থাকে, তাহলে অবশ্যই করতে পারেন লাইভে, ঠিক আছে? তো ভালোবাসার মানুষরা, তো আপনারা তো লাইভে যুক্ত হচ্ছেন না, তো সবাই একটু লাইভে উড়ে ধরে যুক্ত হয়ে যান। তো ডিসকানেক্টেড সমস্যা হলে কি হবে ভাই? क्या हुआ? गला भी पानी आ गया, गामछा भी खुल गया। দেখি একটা লিখে দিই, তোর নাম লিখে দিই দিস. মুস্তাফিজুর। হানির মধ্যে দিয়ে লেখে না। Mustafizur Rahman. What is this? কাঁচামরিচ তোর। তো ভালোবাসার মানুষরা, তো আমি আর আছি বর্তমান 5 মিনিট। তো আপনারা 5 মিনিটের মধ্যে যারা যারা লাইভে যুক্ত হন না এখন পর্যন্ত, তো লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? কিরে?
তো ভালোবাসার মানুষরা, আমি আর বর্তমান 4 মিনিট আছি, তো আপনারা সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন, লাইভ যুক্ত হয়ে। তো ভালোবাসার মানুষরা, তো আবারও আমি বিকালবেলা লাইভে আসবো। তো আপনাদেরকে জানিয়ে দিই, তো বিকালবেলা আবার লাইভে আসবো এবং লাইভে খাতায় কলমে আপনাদেরকে আমি বুঝিয়ে সাপোর্ট করে আসবো, ঠিক আছে? তো আপনারা সবাই লাইভে বিকালবেলা চলে আসবেন। তো সেখানে আমি নাম লিস্ট করব, যারা যারা কমেন্ট করবে লাইভে এবং লাইভটিতে লাইক কমেন্ট শেয়ার করবে, তাদের নামগুলো আমি লিস্ট করে তাদেরকে আমি তাদের চ্যানেলগুলো সার্চ করে এবং আমি তাদের চ্যানেলগুলোকে প্রবেশ করে চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবো, ঠিক আছে? আমি কথা দিলাম, যদি বিকালবেলা আমি লাইভে আসি, আপনারা সবাই লাইভে যুক্ত হবেন, ঠিক আছে? এলাই এলাই তো ভাঙি গেল মান তো ঠিক। তো ভালোবাসার মানুষরা, তো আমি লাইভটি শেষ করতে চাচ্ছি। তো বর্তমান প্রায় 18 মিনিট হয়ে গেছে লাইভটি, ঠিক আছে? তো লাইভটি আমি শেষ করতে যাব। আমি 20 মিনিট বলছিলাম শুরুতে, আমি 20 মিনিট লাইভ করব, ঠিক আছে? তো প্রায় আপনার 19 মিনিটের কাছাকাছি চলে গেছে। তো আমি লাইভটি শেষ করব। তো আপনারা পরবর্তী বিকালবেলা আমি লাইভে চলে আসবো। তো আপনারা সবাই একটু লাইভে বিকালবেলা চলে আসবেন, ঠিক আছে? তো সেখানে আমি হাতে কলমে, খাতায় কলমে আপনাদেরকে সাপোর্ট করব। তো যারা যারা লাইভে কমেন্ট করবেন। তো সেখানে আমি আপনাদেরকে খাতায় কলমে লাইভে এবং আপনাদের চ্যানেলগুলা সার্চ করে আমি সেখান থেকে আমি সাপোর্ট করে আসবো, ঠিক আছে? তো আপনারা শুধু কি করতে হবে, আপনাদেরকে লাইভে কমেন্ট এবং শেয়ার করতে হবে।
কি ছোট ভাই না? তাহলে সাপোর্ট করবো না? তো ভালোবাসার মানুষরা, তো বিকালবেলা তো আপনারা লাইভে চলে আসবেন। তো এখন আমি লাইভটি শেষ করতে চাচ্ছি। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকবেন।
সবাই সুস্থ। বাবুয়া না পাগলা।
তা বাল কামা।
হুম?
নাউগো কা, নাউগো বসে দেমনে নাউগোর মতন সুন্দর দেবেন বাসাইতে, নাউগোর মতন।